বাবা মায়ের সঙ্গে তীর্থে বেরিয়েছিল ছোট্ট মেয়েটা। পাঁচ বছর ধরে দেশের নানা প্রান্তে ঘুরতে ঘুরতে পৌঁছল এক সাধুর আশ্রমে। সাধুর উপাস্য দেবতা গিরিধারী। বাচ্চা মেয়ে সাধন ভজন অত বোঝে না, কিন্তু তার ভারী পছন্দ গিরিধারীর মূর্তিটি। প্রায় কান্নাকাটি করে আবদার করে বসে সে। নাছর শিশুর অবোধ দাবি মানবেন কেন সাধু? কিন্তু সেই রাত্রে স্বপ্নে স্বয়ং দেখা দিলেন ইষ্টদেবতা। ভক্তকে আদেশ করলেন মূর্তিটি তুলে দিতে ওই শিশুকন্যার হাতে। এবার আর আপত্তি করলেন না সাধু। স্বপ্নাদেশ মেনে ইষ্ট গিরিধারীকে তুলে দিলেন রতন সিংহের মেয়ের হাতেই। এই একটা ঘটনাই বদলে দিয়েছিল একটা মেয়ের জীবনপথ। গিরিধর গোপালের মূর্তিটিকে বুকে চেপে বাড়ি ফেরে সে, যেন নতুন খেলার সঙ্গী পেয়েছে। মেয়ের খামখেয়ালি দেখে কি জানি কি ভেবে মা বীরকুমারী সেই ছোট্ট মেয়ের বিয়ে দিয়ে দিলেন ওই কৃষ্ণমূর্তির সঙ্গে। হয়তো তিনি ভেবেছিলেন এভাবেই শান্ত করবেন মেয়ের পাগলামো। বাস্তবে হলো ঠিক উল্টোটা। দিন দিন গিরিধারীর প্রতি আসক্তি যেন বেড়েই চলল সে মেয়ের। সে এখন জানে গিরিধর লালা তার বর, তার সুখ দুঃখের একমাত্র সঙ্গী। বয়সের সঙ্গে সে ভাবনা দৃঢ় হলো আরও। কৈশোর পেরিয়ে যৌবনের সীমানায় পা রেখেছে মেয়েটি। পুতুল খেলার বয়স পেরিয়ে পা রেখেছে প্রেমের বয়সে। তবু নাইতে খেতে ঘুমোতে এখনও গিরিধারী ছাড়া চলে না তার। সেই মেয়ে নাগর জেলার কুর্কি গ্রামের এক প্রেমোন্মাদিনী বালিকা। রাধার সঙ্গে এক পংক্তিতে উচ্চারণ হয় যার নাম, সেই মীরাবাই। ক্ষত্রিয় রাঠোর বংশের এক রাজপুরুষের ঘরে জন্মেছিলেন মীরা। ভোরের সূর্যের মতো অপরূপ মুখশ্রী দেখে তার নাম দেয়া হলো মিহিরাবাই। সেই মিহিরাই আদরের ডাকে ধীরে ধীরে মীরা হয়ে গেছে। ছোট থেকেই মেধাবী মীরা, দুঃখিনীও বটে। মীরার যখন মাত্র পাঁচ বছর বয়স, তখন সন্তানের জন্ম দিতে গিয়ে আঁতুর ঘরেই মারা যান তার মা বীরকুমারী। মুঘলদের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে প্রাণ দেন বাবা রতন সিং রাঠোরও। দাদু আর জেঠু রাও ভিরামদেবের অভিভাবকত্বে বড় হয়ে ওঠে মীরা। দাদু দোর্দণ্ড প্রতাপ দুদাজি সিং আদরের নাতনির পড়াশোনার যাবতীয় দায়িত্ব তুলে দেন রাজপুরোহিতের হাতে। ধর্ম, রাজনীতি, দর্শনের থেকেও মীরাকে বেশি টানত রামায়ণ মহাভারতের গল্প।
শ্রী ভাগবত আর কৃষ্ণ কথা। কিন্তু শত হলেও রাজপুত বাড়ির মেয়ে তো, দাদুর ইচ্ছানুসারে ঘোড়ায় চড়া, তরোয়াল শেখা, প্রশাসনিক কাজকর্ম সবই শিখতে হলো মীরাকে। তালিম নিল গান আর শিল্পকলারও। পনেরোশো ষোলো সালে সবে আঠারোয় পা দেওয়া মীরার বিয়ে হয় মেবারের সিসোদিয়া বংশের রাজা রানা সঙ্গার বড় ছেলে রাজপুত যোদ্ধা ভোজরাজ সিংহের সঙ্গে। বাপের ঘর ছেড়ে চলে আসতে হলো আরও দক্ষিণে চিতোরে। রাজস্থানের রাজপুত মেয়ে সে। বরের ঘর করতে এসে আপ্রাণ চেষ্টা করল মানিয়ে নেওয়ার, কিন্তু যে সম্পর্কে দুটো মনের মিলন নেই, আর পাঁচটা সাধারণ মেয়ের মতো সে সম্পর্ক শিরোধার্য করে নিতে মন সায় দিল না মীরার। তথাকথিত নারীসুলভ সাংসারিক কাজে তার মন বসে না। ঘরকন্নার ছেলে খেলা ছেড়ে সমস্ত দিন সে বসে থাকতে চায় তার গিরিধারী লালার কোলের কাছটিতে। মুখে মুখে প্রেমের কবিতা তৈরি করে, একতারা হাতে নিয়ে সুর বাঁধে, গান গায়। সাত পাকের সঙ্গীর প্রতি কোনো টানই যেন বোধ করে না সে। আনন্দ পায় পূজা আর্চা আর সাধু সঙ্গে। এসব ক্ষেত্রে যা হয়, মীরাকে নিয়েও কানাঘুষো শুরু হলো রাজপরিবারে আত্মীয় স্বজন মহলে। বিপদে পড়লেন ভোজরাজ। কুলমর্যাদা রক্ষা করতে কৃষ্ণপ্রেমে আত্মহারা বউয়ের জন্যই ঘরেই তৈরি করে দিলেন ছোট্ট এক কৃষ্ণ মন্দির। বললেন, তোমার যা কাব্য ও সঙ্গীত চর্চা তুমি সব এখানেই করো। চার দেওয়ালে বাধা পড়েও খুব একটা অসন্তুষ্ট হল না মীরা। তার সারাদিন কেটে যেত কৃষ্ণ সেবায়। গিরিধারী লালাকে সাজিয়ে গুজিয়ে ভোগ দিয়ে গান বেঁধে এ দৃশ্য দেখে ক্রমশ অসূয়াপ্রবণ হয়ে পড়েন রানা ভোজ। রক্তমাংসের প্রেমিক না হলেই বা কি, হাজার হোক পরপুরুষ তো, যে ভালোবাসা তার হকের ছিল তা অযাচিতভাবে পেয়ে যাচ্ছে অন্য কেউ। উপরন্তু যে রাজপরিবারের গৃহদেবী কালী, সেই পরিবারের কুলবধূ কিনা মন প্রাণ সঁপে দিচ্ছে বৈষ্ণব দেবতা কৃষ্ণকে। বিরূপ হলেও মীরার ঐকান্তিক পুজো আর স্নেহকে অস্বীকার করতে পারেন না ভোজ। কিশোরী বউয়ের প্রতি কিছুটা স্নেহকাতরও হয়ে পড়েন। সাল পনেরোশো সাতাশ, দিল্লিশ্বর আকবরের সঙ্গে যুদ্ধে মারা যান রানা ভোজ। মীরার বয়স তখন মাত্র কুড়ি। এই নিয়ে দ্বিতীয়বার মৃত্যুকে খুব কাছ থেকে দেখলেন মীরা। এই প্রথম সে উপলব্ধি করল মেয়েদের বৈধব্য জীবন কত লাঞ্ছনার। যে সময়ের কথা, তখন মরা স্বামীর সঙ্গে সহমরণে যেতে হতো রাজপুত নারীদের।
প্রথা মেনে মীরার শ্বশুর রানা সঙ্গাও আদেশ দিলেন মীরাকে সহমরণে যাওয়ার। রুখে দাঁড়ালেন মীরা, স্পষ্ট জানান, স্বামী তার একজনই, ভগবান শ্রীকৃষ্ণ। তিনি মৃত্যুর অতীত, স্বামী থাকতে তাই কিসের সহমরণ? স্বাভাবিকভাবেই এই বিদ্রোহের ফল ভালো হলো না। পারিবারিকভাবে এ সময় একের পর এক ষড়যন্ত্রের শিকার হয় মীরা। ততদিনে চিতোরগড়ের সিংহাসনে বসেছেন রাজা ভোজের ভাই রানা রতন সিং। মীরাকে গোড়া থেকেই অপছন্দ ছিল তার। বিশেষ করে মীরার খ্যাতি, জনপ্রিয়তা, রাজপরিবারের মেয়ে হলেও সাধারণ মানুষের সঙ্গে মিশে যাওয়ার ক্ষমতাকে ঈর্ষা করত রতন সিং। বেশ কয়েকবার গোপনে বিষ খাইয়ে তাকে খুন করার চেষ্টাও হয় এ সময়। মীরার প্রতি বিরূপ ছিল তার ননদ উদাবাইও। নির্লজ্জ কুলত্যাগিনী এসব বলে মীরার চরিত্রকে কলঙ্কিত করতে থাকে। বিষ মেশানো শরবত পাঠানো হয়েছিল মীরার জন্য। সে শরবত খেয়েও কৃষ্ণ মহিমায় প্রাণে বেঁচে যায় মীরা। তাকে মারতে আবার ফুলের ঝুড়িতে করে পাঠানো হলো বিষধর সাপ, কিন্তু সে সাপ বদলে যায় শালগ্রাম শিলা আর সুগন্ধি ফুলের মালায়। ভালো না বাসলেও রাজা ভোজের প্রতি শ্রদ্ধা মিশ্রিত একটা টান ছিল মীরার। তার মৃত্যুর পর খুব বেশি দিন আর চিতরে মন বসল না। ষড়যন্ত্র আর কুৎসায় অতিষ্ঠ হয়ে উঠেছিল হয়তো, তাই সব ছেড়ে মিরাটে ফিরে আসেন মীরা। কিন্তু কাকা বিরামদেবের অসুয়ায় বাপের বাড়িতেও ঠাঁই হয় না তার। অগত্যা সব ছেড়ে বৃন্দাবনের পথেই হাঁটা দেয় মীরা। গলায় নিয়ে যায় চিরকালের গান, পায়োজি ম্যানে রাম রতন ধন পায়ো, বস্তু অমলক দিও মেরে সদ্গুরু। কিন্তু তৎকালীন হিন্দি ও রাজপুত সাহিত্যে এই নারীর অবদান নিয়ে সন্দেহের অবকাশটুকুও নেই। মীরাবাঈ শুধু এক প্রেমিকার নাম নয়, এক বিদ্রোহিনী কবিরও নাম। সমাজ সংস্কারের খাঁচাকে বারে বারে অস্বীকার করেছে সে। পা রেখেছে রাজপুতানা নারীর সংস্কার আর কর্তব্যের বাঁধা ধরা গণ্ডির বাইরে। সে সময় দাঁড়িয়ে এই বিদ্রোহ বড় কম কথা নয়। পঞ্চদশ ষোড়শ শতকের রাজপুতানার অন্যতম প্রধান মরমিয়া কবি মীরা দ্বৈত শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে প্রায় পাঁচ হাজার মতন ভক্তিগীতি লিখেছেন মীরাবাঈ। নিজের লেখা অধিকাংশ কবিতাতেই সুর বসিয়ে গানের রূপ দিতেন মীরা। তাই মীরা ভজনের রাগের প্রাধান্য সুস্পষ্ট। পঞ্চদশ ষোড়শ শতকের রাজপুতানার অন্যতম প্রধান মরমিয়া কবি মীরা।
দ্বৈত শ্রীকৃষ্ণকে উদ্দেশ্য করে প্রায় পাঁচ হাজারের মতন ভক্তিগীতি লিখেছেন মীরাবাঈ। নিজের লেখা অধিকাংশ কবিতাতেই সুর বসিয়ে গানের রূপ দিতেন মীরা। তাই মীরা ভজনে রাগের প্রাধান্য সুস্পষ্ট। বেশিরভাগ গানই লেখা হয়েছে পিলু রাগে। উচ্ছ্বাস আর অস্থিরতার রাগ পিলু। এছাড়াও দেশ, সারাং, ভৈরবী, ভীমপলশ্রী মিলিয়ে সত্তরের কাছাকাছি রাগে মীরার পদগুলি সুরারোপিত। বোঝা যায় মীরার কাব্য ও সঙ্গীত দক্ষতা কতখানি সুদৃঢ় ছিল। আজও ভারতবর্ষের পথে প্রান্তরে কৃষ্ণভক্তের কণ্ঠে শোনা যায় সেসব আশ্চর্য গান। ভক্তিমূলক গান বা ভজন হিসাবে আজও তার আবেদন মুগ্ধ করে সমজদারদের। আবেগ আর দার্শনিকতার অপূর্ব মেলবন্ধন ঘটে সেই গানে। আমাদের দেশে ভক্তি আন্দোলনের এক সুদীর্ঘ আর বিস্তৃত ইতিহাস রয়েছে। ভক্তিকে কেন্দ্র করে এক নীরব বিদ্রোহের সময়কাল সূচিত হয়েছিল পঞ্চদশ থেকে অষ্টাদশ শতকে। দক্ষিণ ভারত থেকে শুরু হয়ে সপ্তম থেকে নবম শতকে এ আন্দোলন ক্রমে বিস্তার পায় ভারতের অন্যান্য প্রদেশেও। তামিলনাড়ু, কর্ণাটক থেকে বাংলা হয়ে তা বিস্তার লাভ করে সমগ্র উত্তর ভারতে। ভক্তি আন্দোলনের সাধক সাধিকারা বেশিরভাগই ছিলেন শিব ও কৃষ্ণের উপাসক। দক্ষিণে যেমন শৈব সাধকের সংখ্যা বেশি দেখা গিয়েছিল, পূর্ব ও উত্তর ভারতে তেমনই বৈষ্ণব উপাসকের আধিক্য। রামপ্রসাদ প্রমুখ শৈব সাধকেরা এসেছেন আরও কিছু পরে। সুরদাস থেকে তুলসীদাস, চৈতন্য থেকে মীরা, শ্রীকৃষ্ণের এহেন সাধকেরা কেউই কিন্তু মহাভারতে উল্লিখিত রথচালক যোদ্ধা শ্রীকৃষ্ণের সাধনা করেননি। তাদের কাছে কৃষ্ণ মানে ভগবত পুরাণের বিষ্ণুর অবতার, যে মানব শরীরে জন্ম নিয়েছিলেন মথুরায়। মীরার কৃষ্ণ পাগলিনী সত্তা আর তার বিদ্রোহী সত্তায় বিশেষ ফারাক নেই। দিনের শেষে মীরার প্রেম আসলে এক রাজপুতানা নারীর স্বাধীনতার লড়াই, সমাজ সংস্কারের ঊর্ধ্বে গিয়ে নিজের শর্তে নিজের পছন্দের জীবন, পছন্দের পুরুষ বেছে নেওয়ার লড়াই। আর সে লড়াইয়ে প্রধান অস্ত্রই ছিল আত্মত্যাগ, আত্মদান আর গান।